আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে আপনারা দেখতেছেন কত সুন্দর একটি কালারফুল মানে ডাটা দেখতেছেন। তো এই ডাটাগুলি হচ্ছে কচুর ডাটা। আমি সুন্দর করে ছিলে মানে সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে ঠান্ডা করে ফাটার মধ্যে বেটে নিয়েছি। আর আপনাদের যদি ব্লেন্ডার মেশিন থাকে তাহলে তো আর কোনো সমস্যা নাই, ব্লেন্ডার এগুলো খুব সহজভাবে করে নিতে পারবেন। কিন্তু আমি ফাটার মধ্যে বেটে নিয়েছি গাইস। তো এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর এখানে তিন চারটি কাঁচামরিচ, দুইটি তেজপাতা দিয়ে ভালো করে তেলের ভিতরে এগুলো একটু মানে লাল লাল করে নিব। লাল লাল করে নিয়ে তারপরে দেখবেন এখানে যখন বাদামি কালার হয়ে আসছে তখন একে একে এখানে মানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি সব একে একে দিয়ে দিব গাইস। দিয়ে মানে একটু পানি দিয়ে মানে কষা নিব। যত আপনি কষাইবেন কষানির ভিতরে আপনার তো এগুলো কষা নিব, কষায় তারপরে এখানে আমি কি করব, ওই কচুর যে কচুগুলো আমি বেটে নিয়েছি এই কচুগুলো এখানে দিয়ে দিব, ডাটাগুলি। আসলে এইভাবে মানে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খেতে অনেক অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তো আপনারা ভিডিও দেখতে দেখতে প্লিজ আপনারা like, comment, share করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর আমি মানে কমেন্ট পেয়ে তো অনেক অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আমার অনেক ভাই বোন আমাকে মানে খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছে আরও ভালো ভালো ভিডিও দিতে। তো আপনাদেরকে আমি জানাইতেছি আমি আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনাদেরকে কথা দিলাম। তো এখানে আপনার কচুর ডাঁটাগুলি এখন চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এখানে কচুর ডাঁটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন কষানি তো হয়ে গেছে, এখন কচুর ডাঁটাগুলি এখানে দিয়ে দিব। তারপর যখন এক পর্যায়ে হয়ে আসবে তার উপরে আমি কি করব, চিংড়ি মাছ ভাজাগুলি দিয়ে দিব। চিংড়ি মাছ ভাজা আসলে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো এই রেসিপিটা আপনার গরম ভাতের সাথে খেতে অনেক অনেক ভালো লাগবে আশা করি আমি। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। ফেসবুক পেজ আপনারা ফলো দিবেন, কুলসুম রান্নাঘরের সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসা দিতেছেন, সাপোর্ট করতেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রায় তো আমার রান্না হয়ে আসছে। দেখুন আমি চিংড়ি মাছ প্রথমে তেলের মধ্যে ভেজে তারপরে দিয়ে দিছি। দেখুন কত সুন্দর কালার। তো এখানে আমি একটু মানে মশলা দিয়ে দিব, গরম মশলা। তারপরে এখানে জিরা গুঁড়ি দিয়ে দিব। খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে মাশাআল্লাহ, অনেক অনেক মজা লেগেছে গরম ভাতের সাথে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের মানে খুব সুন্দর সুন্দর কমেন্ট পাইতেছি আমি, খুব ভালো লাগতেছে আমার থেকে। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে এইভাবে আরও নতুন নতুন ভিডিও বানাতে চেষ্টা করব। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।